এভাবে চলে গেলে কি হয় মা? তুমি আমার ছেলের যা উপকার করেছো তা আমি জীবনে কখনো ভুলতে পারবো না। আর যদি মিষ্টি মুখ করে না যাও তাহলে বুঝবো আমাদের উপর তোমার রাগ যায়নি।
না না মা, আপনাদের উপর আমার কোনো রাগ নেই। আমি আর কি করেছি, মানুষ তো মানুষের উপকার করেই। কই রে সুনিতা, আয়।
এই তো মা।
আজ তাহলে আসি, নমস্কার।
একটু দাঁড়ান মা, কিছু মুখে না দিয়ে এ বাড়ি থেকে আপনি যেতেই পারবেন না। নিন মা।
মা, তোমার ভালোবাসার কাছে আমি হেরে গেলাম মা, আমি হেরে গেলাম। আমার দুর্ভাগ্য যে তোমাকে আমার ছেলের বউ করে ঘরে তুলতে পারলাম না।